হ্যালো, আজ আমি তোমাদের জন্য একদম দোকানের স্টাইলেই একদম ঘরোয়াভাবে কিন্তু বাড়িতেই মিষ্টি দই করে দেখাবো। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলেরই কাজে লাগবে। আমাদের যে কোনো স্পেশাল ডের জন্য আমরা কিন্তু বাইরে থেকে কিনে আনি, আমাদের এই স্বভাবগুলো কিন্তু পাল্টাতে হবে, আর তার জন্য কিন্তু অবশ্যই বাড়িতে কিন্তু শিখতে হবে কিভাবে দইটাকে বসানো যায়। তো চলো আর দেরি করবো না, এবারে শুরু করি। প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে দিয়েছি আমি চিনি। চিনির পরিমাণটা কিন্তু আন্দাজ মতো দেবে, যে যতটা মিষ্টি খাবে। চিনিটাকে কিন্তু আমি গরম কড়াইয়ে নেড়ে নেড়ে চিনির ক্যারামেল বানিয়ে নেব, তার জন্য কিন্তু একটু ওয়েট করতে হবে আমাদের সকলকেই। চলো এবারে আমরা নাড়াচাড়া করতে থাকি চিনিটাকে। তো আমার কিন্তু চিনির ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। এবারে আমি দুধটাকে ভালো করে ছেঁকে নেব, যেহেতু প্রচুর নোংরা থাকে দুধে, ওই জন্য ভালো করে কিন্তু অবশ্যই ছেঁকে নেওয়া দরকার। আমার তো দুধটা ছেঁকে নেওয়া হয়ে গেছে। প্রথম প্রথমে কিন্তু দুধটা যখন দেবো তখন চিনির ক্যারামেলটা খুবই শক্ত হয়ে যাবে, এই নিয়ে কিন্তু তোমাদের কোনো টেনশান নেই। একটু ওয়েট করলে চিনির ক্যারামেলটা কিন্তু গলে আসবে, তার জন্য কিন্তু খানিকক্ষণ আমাদের ওয়েট করতে হবে। প্রথমবার আমি যখন মিষ্টি দইটা বসিয়েছিলাম তখন কিন্তু যখন ক্যারামেলটা শক্ত হয়ে গেছিলো দুধটা দেওয়ার পর আমিও ভয় পেয়ে গেছিলাম, কিন্তু ভয়ের কোনো কারণ নেই। একটু ওয়েট করলে কিন্তু চিনিটা গলে আসবে, তার জন্য কিন্তু খানিকক্ষণ আমাদের একটু ওয়েট করে থাকতে হবে। আমার কিন্তু কথা বলতে বলতে চিনিটা পুরোটাই গলে গেছে, এবার শুধু নাড়তে থাকবো। আমি কিন্তু বেশ অনেকক্ষণ ধরে অনেক সময় নিয়ে কিন্তু দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। আমি কিন্তু এই দুধে কিন্তু একটুও জল দিইনি। যত জল না দিয়ে ভালো করে ফোটাবে দুধটা যত গাঢ় ভাব আসবে তত কিন্তু দইটা ভালো হবে। তো ফাইনালি কিন্তু আমি দুধটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়েছি, ওই ঠান্ডা বলতে হালকা ঠান্ডা। তারপরে দিয়েছি এই দুধের মধ্যে আমি অ্যাড করেছি বিস্কুট গুঁড়ো। এই যে এই মিষ্টি দইয়ে কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস এই বিস্কুট গুঁড়ো। এটা দিলে যে কী টেস্ট আসে দোকানের দইকেও কিন্তু ফেল করিয়ে দেবে। তোমরা মনে করলে কিন্তু বিস্কুট গুঁড়োটাকে রেডিমেড কিনে নিতে পারো কিংবা মিক্সারের সাহায্যে এটাকে ঘুরিয়ে একটু গুঁড়ো করে নিতে পারো। অবশ্যই কিন্তু মেরি বিস্কুট নেবে, তাহলে একটু বেশি ভালো লাগবে। বিস্কুট গুঁড়োটা অ্যাড করে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি একটা পাত্র নিয়েছি, সেটা হলো টিফিন কৌটো। তোমরা মনে করলে যে কোনো কৌটোতেই দিতে পারো। টিফিন কৌটোতে দিলে একটু বসে ভালো, যেহেতু এটা গোলের ওপরে তো চাপটা ভালো হয়, ওই জন্য চেষ্টা করো টিফিন কৌটোটা দেওয়ারই গোলের ওপর। তারপরে দুধটা কিন্তু আমি টিফিন কৌটোর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি।
এবারে দিচ্ছি টক দই। এটার জন্য কিন্তু দইটা বসবে, এটা কিন্তু একটু বেশি পরিমাণে দিলেও অসুবিধা নেই বা মানান করে দিলেও অসুবিধা নেই। টক দইটা দিয়ে আমরা ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে ভালো করে কিন্তু অবশ্যই নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে টক দইটা দুধের সঙ্গে। তো আমার তো টক দইটা ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে টিফিন কৌটোর মুখটা ভালো করে আটো সাটো করে মেরে দেবো, যেহেতু কিন্তু গরম দিতে হবে ওটাকে বেশি পরিমাণে। তো আমার তো দই বসানোটা রেডি। এবার আমি এটা রেখে দেবো, পরের দিন সকালবেলা আমি এই যে তোমাদের খুলে দেখাচ্ছি। চলো এবারে আমরা দেখবো মিষ্টি দইটা ঠিক কেমন বসেছে। এই যে মিষ্টি দইয়ের ফাইনাল লুক, দইটা কিন্তু দারুণ বসেছে আর খেতে পুরো ফাটাফাটি ছিল, পুরো দোকানের দই ফেল করে দেবে। বাড়িতে অবশ্যই ট্রাই করো। টাটা।